ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি আজকে পাওয়ারফুল একটি HM নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। পাওয়ারফুল HM। এই HMটি কিসের জন্য? এই HMটি হলো কিছু সাবস্ক্রাইবার এবং কিছু বন্ধুরা কমেন্ট করেছেন, গুরুজি শত্রুকে খুব সহজে দূর থেকে আমরা শত্রুর কোনো জায়গায় কারোর সাথে ভালো সব ক্ষমতাশালী লোকের সাথে সুসম্পর্ক আছে, যে সম্পর্কর কারণে সে লড়ে, যে শক্তির কারণে সে ক্ষমতা দেখায়, সেই শক্তির সাথে এই শত্রুর সাথে আমরা আলাদা করে দিতে চাই, যাতে সে যে লোকের ক্ষমতা দিয়ে চলে সেই লোক যাতে তাকে না দেখতে পারে। যেমন আপনি একজনের ক্ষমতা দিয়ে আরেকজনকে মারেন, একজনের ক্ষমতার বল আরেকজনের সাথে খারাপ ব্যবহার করেন, এই দুজনের সাথে ক্ষমতা বিচ্ছিন্ন করে দিতে হবে আগে, শত্রুকে দুর্বল করতে হলে। কারণ সে কার শক্তিতে লড়ে সেটা ফলো করতে হবে। সেই শক্তিটা আপনাদের, ওই শক্তির সাথে আপনাদের বিচ্ছেদ করে আলাদা করে দিতে হবে আগে, তাহলেই ও নিজে নিজে দুর্বল হয়ে যাবে, আপনি দেখতে পারবেন খুব সহজে। তো সেই দিকে উদ্দেশ্য করে আজকে আমি এই HMটি দিব। এই HMটি আমার বলা নিয়ম মতো যদি আপনারা প্রয়োগ করতে পারেন, দূর থেকে 1000% গ্যারান্টি কাজ হয়ে যাবে। আমার বলা নিয়ম মতন এই আজকে যে HMটি আমি নিয়ে এসেছি, যদিও এই HMটি আরবি ভাষা বাংলায় লেখা আছে। এই HMটি আমার বলা নিয়ম মতন আপনাদের মুখস্থ করে নিতে হবে। মনে রাখবেন, বৃহস্পতিবার এবং রবিবার মুখস্থ করবেন না। এই বৃহস্পতিবার এবং রবিবার বাদে যেই কোনো দিন পশ্চিম মুখে বসবেন আপনি, পশ্চিম দিকে মুখ করে বসে আগরবাতি মোমবাতির সামনে জ্বালিয়ে নেবেন। খুব বিশ্বাসের সাথে ভক্তি শ্রদ্ধা সহকারে বসবেন। তারপরে আপনি পরিষ্কার কাপড় পরিধান করে নেবেন, নিজে উজু গোসল করে নেবেন। হয়তো গোসল করা থাকলে ভালোভাবে উজু করে নেবেন, আর যদি সেভাবে শরীর পরিষ্কার না থাকে গোসল করে নিতে পারলে বেশি ভালো হয়। তারপরে পশ্চিম দিকে আপনি যে কোনো বিছানা বিছিয়ে নেবেন, বিছানা পবিত্র পরিষ্কার যেন হয়, বিছিয়ে তার উপরে বসে এই আজকের বলা এই HMটি আপনারা ভালোভাবে মুখস্থ করে নেবেন। তা 3 দিনও লাগতে পারে, আপনার 3 দিনে, সর্বোচ্চ 3 দিনের ভিতরে আপনার মুখস্থ করতে হবে বন্ধুরা এই HM আপনাদের। তো এরপরে মুখস্থ যখন আপনাদের হয়ে যাবে, এরপর আপনাদের প্রয়োগের পালা। আপনারা কিভাবে প্রয়োগ করবেন আমি সেটি বলে দেব, সম্পূর্ণ নিয়ম বলে দেব, তাই ভিডিওকেও টেনে টেনে স্কিপ করে দেখবেন না। কারণ বন্ধুরা, ভালো কিছু পেতে হলে ভালো একটু সময় দিতে হয়। আপনারা যদি একটু সময় না দিয়ে যদি না শিক্ষা করেন, আপনারা কিভাবে কাজ করবেন বলেন? আপনাদের শত্রুর জ্বালা যন্ত্রণায় ভুগতেছেন বছরের পর বছর, এরকম অনেক বছর পর্যন্ত মানুষ ভুগতেছেন, মুক্তি পাইতেছেন না। একটু কষ্ট করে আমার ভিডিওটা দেখবেন, পরিপূর্ণ নিয়মটা দেখবে, আপনারা কাজ করবেন। তাতেও যদি আপনারা সময় দিতে না পারেন, কিভাবে কাজ করবেন বলেন? আমি এভাবে আপনাদেরকে নিয়মগুলি বলে দিই ক্লিয়ারভাবে, যাতে আপনাদের কাজগুলি আপনারা নিজেরাই করতে পারেন, কোনো তান্ত্রিকের কাছে যাওয়ার প্রয়োজন নেই। কারণ এখন কোন তান্ত্রিকের কাছে কাকে বিশ্বাস করে যাবেন? আপনি যাদের কাছেই যাবেন, 100-র ভিতরে আছে 90% সিটিং বাস, আর যে 10% থাকে এর ভিতরে 2% আছে প্রকৃতপক্ষের তান্ত্রিক, তারা কাজ করলে কাজ হয়, আর 8% কাজ করলে কাজ হয় না। সিটিং বাস না, কিন্তু তাদের কোনো আমল নাই, তাদের কোনো যন্ত্রমন্ত্র সম্পর্কে কোনো জ্ঞান নাই। আর যাদের জ্ঞান নাই তারা কাজ করলে কাজ হয় না, সে যত বড় তান্ত্রিকই হোক কাজ হয় না। যন্ত্র সম্বন্ধে যাদের জ্ঞান আছে, যন্ত্র সম্বন্ধে যাদের বিশ্বাস আছে, আর যারা গুরুভক্ত বিশেষ করে, সেই সমস্ত তান্ত্রিকরা এই কাজগুলি করতে পারে। আর একটা কথা বলতে পারেন যে গুরুজি তাহলে আমরা কাজ কিভাবে করব? আপনারা কাজ করবেন, আমি এই যন্ত্রমন্ত্র যেহেতু চ্যানেলে আপনাদের দিতেছি, আমি দিতেছি, আমার মুখ থেকে আপনারা নিয়ে শিক্ষা করতেছেন, তো আমার কাছ থেকে অনুমতি নিয়ে আপনারা কাজ করলেই কাজ হবে, গুরু হিসাব করে আমাকে। কারণ আমি আপনাদের যেহেতু দিতেছি, আমি আপনাদের গুরু, যারা আমার তন্ত্রমন্ত্র দিয়ে কাজ করবেন, আমি হুকুম দিলেই কাজ হবে। তো বন্ধুরা, তাই এই যে HMT clear যখন হয়ে যাবে, আপনাদের মুখস্থ হয়ে যাবে, তারপর আপনাদের প্রয়োগ বিধি খুব সহজে প্রয়োগ করতে পারবেন। আজকের এই HMT আপনারা 3 থেকে 4টা পদ্ধতিতে এটা প্রয়োগ করা যায়। তো আমি আজকে যেটা বলবো সেটা আপনাদেরকে দুইটা পদ্ধতির কথা বলবো, একটু গভীর মনোযোগ সহকারে শুনবেন। এটি যখন আপনাদের মুখস্থ করা হয়ে যাবে, তারপর আপনাদের প্রয়োগ বিধি। তো এই প্রয়োগ বিধি বলার আগে আমি আর একটা কথা বলে রাখি, আমার চ্যানেল অলৌকিক শক্তি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দেবেন। সকলের কাছে এটা আমার রিকোয়েস্ট, কারণ আমার চ্যানেলে যাতে কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আর এরকম পাওয়ারফুল পাওয়ারফুল যে ভিডিওগুলি আপনারা আমার চ্যানেলে পাবেন, আমি এই পুরানা পুরানা পাওয়ারফুল ভিডিওগুলি, গুরুমুখ বিদ্যাগুলি আপনাদেরকে দিতে এসেছি। তো বন্ধুরা, এইরকম পাওয়ারফুল জিনিসগুলি আপনারা প্রয়োগ করলে বুঝতে পারবেন যে এর কত ক্ষমতা। তো যাই হোক, আমি সেদিকে কথা বাড়াবো না। আজকের এই HMT মুখস্থ হয়ে গেলে আপনি সর্বপ্রথম আপনি নেমক, যাকে বলা হয় নেমক, এটা একটা ভাষা বলা হয় যেটা যা ফার্সি ভাষা। আপনি আমাদের বাঙালি ভাষা যেটাকে লবণ বলা হয় আর হিন্দি ভাষায় নুন বলা হয়, আপনারা এই যে লবণ বা নুন যাই হোক না কেন, এই জিনিস আপনারা নেবেন লবণ। লবণ নিয়ে আজকের বলা এই মন্ত্রটি, মন্ত্র বা এইচএম যেটাই বলে, যে যেটা বলে, হিন্দিতে মন্ত্র বলে, বাংলা আমরা এইচএম বলি। তো এই এইচএমটি, আজকের বলা এই এইচএমটি আপনি এক নিঃশ্বাসে তিনবার পাঠ করে একটা ফু দেবেন এই লবণে, আবার এক নিঃশ্বাসে তিনবার পাঠ করে একটা ফু দেবেন লবণে, আবার এক নিঃশ্বাসে তিনবার পাঠ করে একটা ফু দেবেন লবণে। এরপরে সেই লবণটি আপনি উনুনের ভিতরে অগ্নি প্রজ্বালিত করবেন। উনান না বুঝতে পারলে কেউ বুঝে নেবেন চুলা, যেটাকে ভাত পাক করা হয়, তরকারি পাক করা হয়, মাটির চুলা, সেখানে আপনি ভালোভাবে অগ্নি প্রজ্বালিত করে নেবেন। যদি আপনার ভাবে চুলা না থাকে আপনার বাড়িতে, তাহলে আপনি ভালোভাবে একটা অগ্নিকুণ্ড সাজিয়ে সেখানে ভালোভাবে ভালো কাঠ খড়ি দিয়ে অগ্নি প্রজ্বালিত করে নেবেন। তো সেই কাঠগুলি যেন আম কাঠ হলে ভালো হয়, আম কাঠ, বয়রা কাঠ, সেখানে যদি আপনার নিম কাঠ এগুলি যদি হয় বা অসত্য কাঠ, এগুলি হলে ভালো হয়। তো ভালো কাঠ দিয়ে আপনি সেখানে অগ্নি প্রজ্বালিত করে নিয়ে সেই অগ্নির ভিতরে এই যে লবণটা যেটা আপনি অভিমন্ত্র করেছেন, সেই লবণটা সে অগ্নির ভিতরে ছুঁড়ে মেরে দিবেন। এলাহি কাণ্ড শুরু হয়ে যাবে, এলাহি কাণ্ড শুরু হয়ে যাবে। ওই যত বড় প্রভাবশালী লোক থাকুক আপনার শত্রু, তার সাথে যার সাথে আপনি বিচ্ছেদ করতে চাইছেন, বন্ধুত্ব সম্পর্ক আলাদা করতে চেয়েছেন, আলাদা হয়ে যাবে। এই এক নম্বর প্রয়োগ। দুই নম্বর প্রয়োগ বিধি সেটা বলবো, যেটা বলেছিলাম দুইটা প্রয়োগ। দুই নম্বর প্রয়োগ বিধি আপনি এটা প্রয়োগ করতে পারবেন। আপনি বাজার থেকে একটি মাটির সরা কিনে নিয়ে আসবেন। কুমোরের দোকানে গেলে মাটির সরা পাওয়া যায়, সেটাই কোনো ফাটা ফুটা বা কালো না থাকে, এরকম মাটির একটি সরা কিনে নেবেন। মাটির সরাটির উপরে আজকের বলা যে এই এইচএমটি, আজকের বলা যে এইচএমটি, এই এইচএমটি মাটির সরার উপরে আপনারা অঙ্কন করে নেবেন। মাটির সরার উপরে এই এইচএমটি অঙ্কন করে সরাটি কেনার পরে কিন্তু এটা পানিতে লাগাবেন না। আপনারা লোহার কোনো বস্তু দিয়ে, যেই কোনো লোহার কোনো জিনিস দিয়ে, সেটা লোহাও হতে পারে, সে লোহাও যদি হয় আপনি সেটা সরার উপরে, বা আপনি যদি লোহা না পান বহেরা কাঠের কলম দিয়ে মেশক বা জাফরান কালি দিয়ে আপনি সরার উপরে অঙ্কন করে নেবেন। অঙ্কন করে নিয়ে তারপরে আপনি সেটাকে উনুনের উপরে বা চুলার উপরে যেটাই বলেন সেটার উপরে বা চুলার ভিতর আগুন জ্বালিয়ে সেই আগুনের ভিতরে, তো এরপরে আপনি সেটাকে ওই সরাটাকে ওই আগুনের উপরে কোনো রশি দিয়ে বেঁধে, যে মনে করেন যে আপনাদের সুবিধার্থে আমি বলছি, তো কোনো রশি দিয়ে বেঁধে এভাবে চুলার উপরে লটকিয়ে রাখবেন, যাতে এটার আগুনের তাপ এই সরাটার যে লেখা সাইডটা নিচে দিয়ে এভাবে লেখা সাইডটা নিচে দিবেন, যাতে আগুনের তাপটা নিচে লাগে, তারপর লটকিয়ে রাখবেন। তো এভাবে যদি আপনি রাখতে পারেন, আপনি দেখতে পারবেন কত সহজে আপনার এই বিচ্ছেদ ক্রিয়া কাজ সাকসেসফুল হয়ে গেছে। যত বড়ই হোক, যত ক্ষমতাশালী হোক আপনার শত্রু, তার যে ক্ষমতা দিয়ে সে চলতো তার সেই ক্ষমতা শেষ। তো বন্ধুরা, কথাটি না বাড়িয়ে আজকের মতন ভিডিও এখানে শেষ করলাম। আপনাদের আমার এই কথাগুলি বুঝতে কোনো অসুবিধা হলে, কোথাও কোনো বিষয়ে ভুল হলে, আপনাদের বুঝতে অসুবিধা হলে কমেন্টে আপনারা মূল্যবান মতামতগুলি জানাবেন। তো আজকের মতো এখানে শেষ করে নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। জয় গুরু।